প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের নির্বাচিত কবিতা পাঠ। আজকের পর্বে রয়েছে শিপ্রা দাসের কবিতা। শিপ্রা দাস অল্প কথায় অনেক কথাই বলে থাকেন, তার কবিতা দীর্ঘ হয় না। দীর্ঘদিন থেকে কবিতা লিখছেন। এই অঞ্চল লিটিল ম্যাগাজিন খুললেই কবির কবিতা পাওয়া যায়। তৃতীয় ভুবনের সাহিত্যতে তার অনেক কবিতা আমি পড়েছি। অত্যন্ত মার্জিত তার শব্দ ব্যবহার, আঙ্গিক, তিনি সংযতভাবে কবিতা লিখেন, তার কবিতার ব্যাপ্তি বেশি। তাহলে পড়ে নিচ্ছি শিপ্রা দাসের কবিতা কোনো শান্তি নেই। কবিতার শিরোনাম কোনো শান্তি নেই। কোথাও কোনো শান্তি নেই, উৎসাহ উদ্দীপনা নেই, তবু সূর্য ওঠে স্বাধীন উত্তাপ নিয়ে খেলা করে। গাছের দীর্ঘ ছায় বিকেলে আসে, সূর্যাস্ত হয় দিনের শেষে, নিরুদ্দেশের যাত্রাপথে রাত হয়, অন্ধকার নেমে আসে, গভীর অন্ধকারের মায়াজালে ঘুমের আস্বাদ, আবার ও ভোর হয়, সূর্য উঠে নির্লিপ্তভাবে আবারও মুখোমুখি হবার নির্দেশ করে। রাত হয়, অন্ধকার নেমে আসে, গভীর অন্ধকারের মায়াজালে ঘুমের আস্বাদ, আবারও ভোর হয়, সূর্য উঠে নির্লিপ্তভাবে আবারও মুখোমুখি হবার নির্দেশ করে। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।